তোমরা এখানে যে এসি তারটা দেখতে পাচ্ছ, তো এটাই মেন যে ট্রান্সফরমার রয়েছে, ট্রান্সফরমার এসি লাইন ইনপুট হবে এখান দিয়ে। তোমরা দেখতে পাচ্ছ এসিটা আমি এসির একটা ফেজ রয়েছে, সেটা আমি একটা ফিউজের সঙ্গে কানেক্ট করে দিয়েছি। আর যে আগে আগে বলেছিলাম আগের ভিডিওতে, তোমরা জানবে, এই যে এক্সট্রা একটা হলুদ তার দেখতে পাচ্ছ এখানে কানেক্ট রয়েছে, এই এটা মেন এসি কানেক্ট হবে আমাদের বোর্ডের সঙ্গে। আর যে ট্রান্সফরমার দুটো তার রয়েছে, এই দুটো তার আমাদের যে ক্যাপাসিটর রয়েছে সেখানে কানেক্ট হবে। তো আমি এক্সট্রা আলাদা করে এখানে লাগিয়ে দিয়েছি, কারণ আমার কাছে বারো জিরো বারো ছিল না, তাই আমি জিরো বারোটাকে হচ্ছে কি লাগিয়েছি, সাপ্লাই দিয়েছি, তাই আমার আলাদা করে এটাকে বানাতে হয়েছে। না হলে বারো জিরো বারো হলে এই যে সকেট রয়েছে এখানে কানেক্ট হয়ে যেত, তো আলাদা করে এটা করতে হতো না। এই যে তোমরা এই তারটা দেখতে পাচ্ছ, এটা সামনের যে এলইডি প্যানেল রয়েছে সেটার সঙ্গে কানেক্ট রয়েছে, ইন্ডিকেট করার জন্য যে কখন কীরকম সাপ্লাই দেওয়া হচ্ছে সেটার উপরে নির্ভর করছে। আর এটা আমার বোর্ডের তার, আউটপুট তার, আউটপুট ওয়্যার। এই যে লাল নীল দেখতে পাচ্ছ, এটা এটাও আউটপুট তার। আমি এটা সকেট দিয়েছি আর সাদা তারটা আলাদা করে নিয়েছি। তো এই হলুদ তারটা আমাদের রয়েছে, যেটা আমি আগেই বললাম যে একটা ফিউজের সঙ্গে ডাইরেক্ট কানেক্ট হয়েছে। এর ভিডিও লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, যে আগে আমি বলে দিয়েছি কানেকশান কীভাবে এটা হবে, সেটা আমি আগেই ভিডিওতে বলে দিয়েছি পার্ট টুতে। এটা আমাদের লাইটের তার, তোমরা দেখতেই পাচ্ছ এটা আমাদের লাইটের তার। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তো আমি নীল কালো যে তারটা রয়েছে ওখানে ডাইরেক্ট একটা হোল্ডার দিয়ে আমি বাল্ব একটা লাগিয়ে রেখে দিয়েছি, যাতে আমার সকেটটা আমি যখন কানেক্ট করবো তখন অসুবিধা না হয়, আমি ডাইরেক্ট তোমাদেরকে দেখাতে পারি কীভাবে কাজ করছে। আর এটা আমাদের যে সুইচ রয়েছে, এই সুইচের ওয়্যার, সুইচ যে বোর্ডের কিট সুইচ রয়েছে না, সুইচটা অন করলে তবে আমাদের বোর্ডে সাপ্লাই যাবে আর তবেই বোর্ডটা কাজ করবে, নাহলে বোর্ড বোর্ড কাজ করবে না। এটাই আমাদের সুইচ, মেন সুইচ, এই সুইচটা সামনে রয়েছে। আর এই যে তারটা রয়েছে এটা আমাদের আউটপুটের তার। তো সামনে লাল নীল তারটা রয়েছে, তার পিছনেই আমি সোল্ডারিং করে দিয়েছি। আর এই যে পাশে রয়েছে ওটাকে রিলে বলে, ওই রিলেটাই আমাদের কাজটা করবে, লাইন কাট করবে, লাইন সাপ্লাইয়ের কাজটা করবে। এটা কীভাবে কাজ করবে আমি তোমাদেরকে একটু ছোটোভাবে দেখিয়ে দেবো। তো আমি যখন সুইচ দেবো তখন লাইটটা অন হবে, যখন সুইচ বন্ধ করবো, বোর্ডের সুইচ বন্ধ করবো তখন লাইটটা বন্ধ হয়ে যাবে।
তো আমি সামনে কীভাবে কানেকশান করেছি একটুখানি হালকাভাবে দেখে দিই। এই যে কানেকশান আমার এখানে রয়েছে বোর্ডটা। তো আমি সুইচ অন করলাম, লাইট অন হলো, সুইচ অফ করলাম, লাইট অফ হয়ে গেলো, অন অফ অন অফ। তো আমার এখানে বোর্ডটা রয়েছে। তো আমি বোর্ডে সুইচ অন করলে লাইটটা জ্বলবে না, কারণ বোর্ডটা তখন চার্জিং মোডে চলে যাবে। তো যখনই লাইট চলে যাবে, আমার সুইচ যদি দেওয়া থাকে বোর্ডে, আর লাইটের সুইচটা যখন যদি দেওয়া থাকে, তাহলে লাইন চলে যাওয়ার সাথে সাথেই লাইটটা জ্বলে উঠবে। আর লাইন যখন আসবে তখন ব্যাটারি চার্জিং মোডে চলে যাবে ও সব যে কানেকশান আউটপুট রয়েছে সব লাইট বন্ধ হয়ে যাবে। এটা আমার যে কিট রয়েছে সেই কিটের এলইডি প্যানেল প্যানেল বোর্ড। তো এখানে সব কিছু ইন্ডিকেট করবে, চার্জ কখন হচ্ছে, চার্জ কখন অফ হচ্ছে, লাইন কাট হচ্ছে কখন, চার্জিং অবস্থায় লাইট জ্বলছে কিনা। তো নেক্সট ভিডিওতে আমি এটা কীভাবে কাজ করছে, কীভাবে কাজ করবে, সেটা আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো।